আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল ইসলাম শিমুল, দেশপ্রেম এগ্রো ফার্ম থেকে কথা বলতেছি। দেশে এবং দেশের বাইরে যে যে অবস্থানে আছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের অত্যন্ত সুখবর জানাচ্ছি যে দেশপ্রেম এগ্রো ফার্ম বিগত এক বছর থেকে যে আমরা নতুন যে খাবারটা আইটেম চেনে কাজ করছি সেটা হলো যে গবাদি পশুর খাবার। তো এক বছরে গোটা বাংলাদেশ থেকে আমার যেটা রিটার্ন, মানে প্রোডাক্ট যে কথা বলে যে রিটার্ন আমাদের কাস্টমাররা দিছে যথেষ্ট পরিমাণ ভালো, এবং বাজারে যে বাজার ইয়াটা আছে, প্রোডাক্টটা আছে, সেই প্রোডাক্টের চেয়ে আমাদের রেজাল্ট ভালো। এক আরেকটা হচ্ছে শুধু রেজাল্টটাই ভালো না, আমাদের এবার মজার ব্যাপার হচ্ছে কুরবানিতে যে সকল গরু যে সকল খামারে আমাদের খাবার প্রোডাক্ট বা ফিডটা গেছে, সেই সকল খামারগুলো যারা গরুগুলো নিচে নেওয়ার পরে কাস্টমারগুলো পরবর্তী যে রিভিউ রিভিউ মানে কুরবানি গরু যারা কুরবানি মাংস যারা করছে তাদের যে রিভিউটা অত্যন্ত চমৎকার। বিষয়টা এরকম, আমার বরিশালের জাহিদ ভাই কিছুদিন আগে যে আপনাদের ভিডিওটা দিছিলাম, জাহিদ ভাই রিসেন্টলি আবার এক গাড়ি খাবার পাঠাইলাম, গরু পাঠাইছি এখান থেকে কিনা। তো জাহিদ ভাইয়ের এরকম অনেক রিভিউ আছে, একটা এক্সাম্পল নিয়ে কথা বলছি। জাহিদ ভাইয়ের খামারে যে ফ্যাটেনিং যে খাবারটা আমরা দিছি লুজ, আপনারা যে ভিডিওটা দেখছেন একদম হাতে বানায় আমরা খাবারটা দিছি। তো লুজ খাবার যে সকল কাস্টমাররা আমরা বিক্রি করছি যাদের কাছে গরুগুলা, তারা এইরকম একটা রিভিউ দিছে যে ভাইয়া আমরা আগামী বছর আবার আপনার চেয়ে গরু নিব, প্লাস আমাদের যারা আত্মীয় স্বজন তাদেরকেও নেওয়ার জন্য আমরা উৎসাহ বা দিব। তার কারণটা হচ্ছে আমরা অধিকাংশই দেখেন কুরবানি গরুতে যারা ষাঁড় গরু নেই তারা কিন্তু মাংসটা চেয়ে চর্বিটা কিন্তু অনেকটা সময় বেশি হয়ে যায়, গন্ধ করে। আমরা ফিড খাওয়ানোর কারণে বড় বড় কোম্পানিগুলো দেখা যায় যে ফিডের সঙ্গে অনেক সময় আনারি বা ট্যানারি অনেকে কোম্পানি অনেক ব্যবহার করে, অনেকে করে না, কিন্তু আমরা ম্যাক্সিমামগুলো ট্যানারি ব্যবহার করে করার কারণে মাংসের মধ্যে আমাদের এই যে দুর্গন্ধটা একটা শার্ট আসে বা গন্ধ আসে। কিন্তু দেশপ্রেম এগ্রো ফার্মের যে খাবারটা এইটা সেটা মাছের ক্ষেত্রে হোক আর গরুর ক্ষেত্রে হোক, গবাদি পশুর ক্ষেত্রে হোক, এইটা কিন্তু স্বাদটা আসে না, স্মাইলটা কিন্তু ওই ধরনের আর আসে না। এবং আমাদের যে চর্বি পাইছে, খাবারের যে চর্বিটা পাওয়া গেছে সেটা হলো যে টোটাল গরুর মধ্যে একটা কোরবানির পাঁচ থেকে সাত মণ একটা গরুর মধ্যে চর্বি আড়াই থেকে তিন কেজি, সর্বোচ্চ প্রত্যেকটা গরুর মধ্যে আড়াই থেকে তিন কেজি চর্বি পাওয়া গেছে। তারা ভাগেও এই পরিমাণ চর্বি এত কম পাইছে বলার মতো, তারা খুব খুশি, তারা হ্যাপি। এবং আমার জাহিদ ভাইয়ের সঙ্গে পার্সোনালি যে সকল খামারি আমাদের আছে সবার সঙ্গে যোগাযোগ করছে, ভাই আমরা আগামী বছর আপনার কাছে ইনশাল্লাহ গরু নিচ্ছি, আপনি গরু ইনশাল্লাহ উঠান। এই যে একটা কাস্টমার রিভিউ। এবং আমাদের খাবারটা সম্পূর্ণভাবে অর্গানিক বলবো না, অর্গানিক আসলে উৎপাদন যেহেতু আমি করতেছি না, অর্গানিক বলবো না, এটা বলবো ফ্রেশ খাবারটা। আমরা যে সকল গরু আমরা যে সকল খাবার খাই আমাদের গরুকে ওই সকল খাবার দিই। এখন আমরা কোন ধরনের খাবার দিয়ে তৈরি করি দেখেন, আমরা কিন্তু সয়াবিন তেল খাই, আমরা সয়াবিনের যে ওয়েস্টটা অর্থাৎ সয়াবিন মিল এটা খাওয়াই, আমরা ধানের তেল অর্থাৎ রাইস ব্রান যে রাইসের যে তেল আমরা তারই, আমি কিছু জিনিস দেখাই আপনাদের। এই যে সয়াবিন মিল, এটা থেকে কিন্তু আমাদের সয়াবিন তেল হয়, আমরা এটাই খাওয়াই, যেটা আপনি এটা আমাদের বাচ্চাদের ক্ষেত্রে হাই প্রোটিন সেরিলাক এটা দিয়ে কিন্তু তৈরি করে, এটাকে প্রসেস করি, এটা খাওয়াচ্ছি। আর সয়াবিন মিল আমরা কি খাওয়াচ্ছি, ডিওআরবি খাওয়াচ্ছি, গরুকে দিয়ে দিচ্ছি ডিওআরবি দিচ্ছি। আমরা গরুকে যেটা আমাদের ক্যানোলা অয়েল, যেটা থেকে তেল তৈরি হয়, সাধারণত দেশের বাইরে এই তেলটা সরিষার তেল এক্সপোর্ট হয়, রেপসিড অয়েল কেক, এইটা থেকে এইটা প্রোডাক্ট একটা র প্রোডাক্ট। তারপর ফিশ মিল, আমাদের যেটা সামুদ্রিক মাছ সেটাকে পেস্ট করে বা পাউডার করে আমরা দিয়ে দিচ্ছি। ডিডিজেস যেটা ভুট্টা থেকে তৈরি হয় ভুট্টা দিচ্ছি, আমরা সয়াবিন হাফ দিচ্ছি, তারপর ব্রাউন দিচ্ছি। এই সকল প্রোডাক্টগুলো সম্পূর্ণভাবে এই প্রোডাক্টগুলো আমাদের বাই প্রোডাক্ট যে সকল, এই সকল প্রোডাক্ট দিয়ে এই খাবারটা তৈরি করছি। মজার ব্যাপার হচ্ছে আমাদের কোম্পানি যেভাবে দিন দিন দাম মানে বাড়াচ্ছে, কমাতে সুযোগই নেই। আমরা খামারির কিন্তু একটা মাংসের একটা লিমিট দামে কিন্তু বিক্রি করতে হয়। যখনই আমরা খাবারের কস্টিংটা আমাদের প্রোডাক্টের কস্টিংটা বাড়ে যাবে, প্রোডাক্টেরও কস্টিং বাড়ে যাবে। আমরা যখনই দেখা যায় একটা রেগুলার কিনি খাবার খাওয়ায়া ফিড বাজার থেকে ফিড খাওয়ার পরে আমরা ওইখান থেকে কিন্তু ওই পরিমাণ প্রফিট করতে পারি না। যার কারণে দেখবেন বাংলাদেশে অনেক খামারি এইটা যারা উৎসাহ নিয়ে আসছে, আমার উৎসাহ নিয়ে, তারা উৎসাহ একদম তো নাই, তারা লস করে চলে গেছে, এরকম রেকর্ড আছে, একদম লস করে চলে গেছে। তো আমরা দেশপ্রেম এগ্রো ফার্ম সেইখান থেকে যেটা করতেছি, আমরা একটা ফ্রেশ ফুড কাজ করতেছি গোটা বাংলাদেশে। আমরা নেক্সট প্রজন্মকে একটা ফ্রেশ ফুড দেবো, প্লাস আমরা যাতে খামারিগুলো আর কখনোই এই ধরনের লসের সম্মুখীন না হয় সেই কারণে দুইভাবে কাজ করতে। এক, আমরা রেডি ফিডও দিচ্ছি লুজ, যেটা একদম আমরা সমস্ত খাবার একসঙ্গে করে যা যা উপকরণ দরকার সব কিছু মিলাই দিচ্ছি, এবং সেটা হচ্ছে আঠারো থেকে সতেরো থেকে আঠারো পার্সেন্ট প্রোটিন আমরা ফ্যাটেনিংয়ে দিচ্ছি, এবং গাভীতে টোয়েন্টি বা বিশ পার্সেন্ট প্লাস আমরা খাবারের প্রোটিন দিচ্ছি। তো আমি যেটা কথা বলতেছি সেটা হলো ফ্যাটিং নিয়ে। আজকে ফ্যাটিং নিয়ে কথা হলো, একটু মনোযোগ দিয়ে শোনেন, তাহলে আপনারা বিষয়টা ক্লিয়ার হবেন, কখনো লস করবেন না খামার করতে গেলে। তো এই সকল খাবার দিয়ে আমাদের খাবারের বর্তমান যে দামটা আসতেছে সেটা হলো যে পঁয়তাল্লিশ টাকা আমরা গোটা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। আমরা আমাদের যেহেতু বছর প্রথম বছর, দ্বিতীয় বছরে আমার শুরু হচ্ছে এই গরুর খাবারটা, আমরা দ্বিতীয় বছরের জন্য আরো এক টাকা ছাড় দিছি, চৌয়াল্লিশ টাকায় গোটা বাংলাদেশে বর্তমান প্রাইসে আমরা ডেলিভারি দিচ্ছি। আমাদের ব্যাগটা হলো পঞ্চাশ কেজি থাকে, তিরিশ কেজিও থাকে। আমরা ম্যাক্সিমাম যেহেতু আমরা ইয়াতে আপনার কুরিয়ার সার্ভিসের ডেলিভারি দিই, সেটা আমরা পঞ্চাশ কেজি করে প্যাকিং করে দেই। এই খাবারটা আপনাদের মোটামুটি দুই থেকে আড়াই মাস পর্যন্ত আপনার ঘরে আপনি ঠিক রাখতে পারবেন। আর যেহেতু আমার খাবারের আরও একটা মজার বিষয় হচ্ছে, আমাদের যে খাবারটা খাওয়াই খাওয়ানোর পরে আপনি আপনার গরুকে আর কোনো ধরনের ইনগ্রিমেন্ট বা কোনো ধরনের এই যে চাল বা ভুসি বা একটু জাউ ভাত বা অন্য অন্য ধরনের যে এই এই ধরনের জিনিসগুলো যে আমরা ফিড খাওয়াই, আবার চাল সিদ্ধ করে খাওয়াই, আবার জাউ ভাতও খাওয়াচ্ছি, আবার ওই যে ভুসি আনি তার সঙ্গে খাওয়াচ্ছি, না, এটার কোনো কিছুই দরকার নেই। এইটার কোনো কিছুই দরকার নেই। জাস্ট আপনি এই খাবারটা দিবেন আর ঘাসটা মেনটেন করবেন। আপনার যতটুকু বডি ওয়েট আছে ঠিক বডি ওয়েট অনুযায়ী আপনি ঘাসটা মেনটেন করবেন। আর এই ফিডটা, লুজ ফিডটা খাওয়ার পর আর কোনো কিছু ফিড লাগবে না ইনশাল্লাহ। আমরা গোটা বাংলাদেশে চেষ্টা করতেছি ফ্রেশ ফুডটা দেওয়ার জন্য। যদি কোনো খামারি ভাইরা লসে থাকেন, আমার মনে হয় আরেকবার ট্রাই করতে পারেন দেশপ্রেম এগ্রো ফার্মের সঙ্গে। আপনি আরেকবার ট্রাই করে আপনার রেজাল্টটা নিজে থেকেই পেতে পারেন এবং সফলতার সহিত যেহেতু কাজ করতেছি ইনশাল্লাহ গোটা বাংলাদেশে সেমভাবে চলতেছে। আর দেশের বাইরে যে সকল প্রোডাক্ট যারা আমাদের ভাইয়ের কাস্টমার আছে সবাইকে আমি বলবো একটা বিশ্বাসের জায়গা থেকে আপনারা শুরু করেন। যারা নিচ্ছেন এবং যারা শুরু করতে চাচ্ছেন, দেশে আসে কিছু একটা ফার্ম করতে চাচ্ছেন, তবে এই ফার্মটা নেন। আর আমাদের যেটা আছে সেটা হলো যে সবচেয়ে বড় সততার দিক, আমরা খাবারটা বিক্রি করার পরেই আমরা সুইচ করতেছি না। খাবার বিক্রি করার পরেই আমরা কি করছি, জবাবদিহিতামূলক বা খামারের যে সকল প্রবলেমগুলো আছে এই প্রবলেমগুলো আমরা ইউটিউবের মাধ্যমেই সলভ করার চেষ্টা করি, সেই ইনফরমেশনগুলো ডেলিভারি দেই এবং কি সরাসরি যোগাযোগ করলে যতটুকু আমাদের পক্ষে সাপোর্ট দেওয়ার ইনশাল্লাহ আমরা সাপোর্ট বা সাজেশন দিয়ে থাকতেছি। এই বিষয়গুলো যদি কারো ভালো লাগে সবগুলো মিলে, তাহলে দেশপ্রেম এগ্রো ফার্মের সঙ্গে যোগাযোগ করে আপনারা খাবারটা নিতে পারেন। এবং আমাদের একটা যেভাবে দেশপ্রেম এগ্রো ফার্ম যেভাবে খাবারটা ডেলিভারি দেয় সিস্টেমটা, আমরা কিন্তু কোম্পানিকে আপনাকে আগে টাকা অ্যাডভান্স করতে হবে বা কন্ডিশন এই ধরনের কোনো কিছু কাজ করে না, আপনাকে অ্যাডভান্স টাকা দিবেন ইনশাল্লাহ আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বা আপনি সরাসরি বেশি প্রোডাক্ট করলে আপনার ট্রাকের মাধ্যমে আপনার জায়গা মতো পৌঁছে যাবে। তো আজকে এই পর্যন্ত, ভালো লাগে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, পরবর্তীতে আবার কথা হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।